আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, ইনবক্সে একজন রোগী প্রশ্ন করছেন, ভাইজান আজকে 10টা বছর হয়ে যায় আমি হস্তমৈথুনে আসক্ত, কোনোভাবেই হস্তমৈথুন থেকে বের হয়ে আসতে পারছি না, কিভাবে আমি হস্তমৈথুন থেকে ফিরে আসতে পারি এ বিষয়ে কিছু আলোচনা করবেন। এমনও অনেক যুবক আছেন যারা নিয়মিতভাবে কন্টিনিউয়াসলি হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছেন, কোনোভাবেই হস্তমৈথুন থেকে বের হতে পারছেন না, ফিরে আসতে পারছেন না। কিভাবে আপনি হস্তমৈথুন থেকে ফিরে আসবেন এমন কিছু তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, আমি অনেক সময় আমার রোগীদেরকে বলি, যদি কোনো ব্যক্তি নিজের থেকে হস্তমৈথুন থেকে ফিরে আসতে না পারে তার জন্য কোনো উপায় কাজে আসে না। তবে কিছু টিপস আছে যেগুলো ফলো করলে প্রত্যেকটি মানুষ হস্তমৈথুন থেকে ফিরে আসতে পারে। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1 সাজেশন, যাবতীয় যৌন আচরণ থেকে বিরত থাকা। আপনারা অনেকেই আছেন পর্নোগ্রাফি মুভিতে আসক্ত, রাতে ঘুমায়া অনেকে মোবাইলে ল্যাপটপে পর্নোগ্রাফি মুভি দেখে, সেক্সুয়াল দৃশ্যগুলো দেখতে থাকে, উত্তেজনা সহ্য করতে পারে না, হাত ব্যবহার করে বালিশের সাথে ঘষাঘষি করে। কাজেই নিয়মিতভাবে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহার করবেন না, পর্নোগ্রাফি মুভি দেখবেন না, এগুলা থেকে বের হয়ে আসা। নাম্বার 2, সেক্সুয়াল বিষয়গুলি এড়িয়ে চলা। যারা বেশি পরিমাণ হস্তমৈথুন করেন এরা যৌন উত্তেজনা বিষয়গুলি নিয়ে বেশি আলোচনা করেন, পারস্পরিক ছেলেদের মধ্যে আলোচনা করে থাকেন, যার কারণে সমস্যাগুলি তাদের মাথার মধ্যে বেশি করে, তার থেকে তাদের হস্তমৈথুনের পরিমাণটা বেড়ে যায়। এখন থেকে আপনি চেষ্টা করবেন যাবতীয় সেক্সুয়াল বিষয়গুলিকে এড়িয়ে চলা। নাম্বার 3, নিয়ম করে যারা হস্তমৈথুন করেন, অনেকে আছেন প্রতিদিন রাতে ঘুমানোর আগে হস্তমৈথুন করেন, অনেকে আছে প্রতিদিন গোসলের সময় বাথরুমে হস্তমৈথুন করেন। আপনি যে টাইমে হস্তমৈথুন করেন ওই টাইমটাকে অন্য কাজে মনোনিবেশ করবেন। যারা নিয়মিতভাবে গোসলের সময় হস্তমৈথুন করেন, আপনি যে টাইমে গোসল করেন আপনি ওই টাইমে গোসল করবেন না, একটু আগে পরে কিংবা মানুষের যে সময় ভিড় থাকে তাড়া থাকে, তখন আপনি হুটহাট করে গোসল করবেন, যাতে করে আপনার হস্তমৈথুন থেকে আপনি ওই সময় থেকে বের হয়ে আসতে পারেন। অনেকে রাতে ঘুমায় হস্তমৈথুন করেন। যারা রাতে ঘুমের সময় হস্তমৈথুন করেন, আমরা বলি আপনি নিয়ম করে এখন থেকে রাতে যে সময়টা আপনি হস্তমৈথুন করবেন ওই সময় কিছু দোয়া কালাম পাঠ করতে পারেন, ইসলামিক বই আছে এগুলা পড়তে পারেন, যে বইগুলা পড়লে অনেক সময় ভিতরে ভয় তৈরি হয়, আল্লাহ পাকের মহব্বত পয়দা হয়, এ ধরনের কিছু ইসলামিক মাইন্ডের বই আপনি পড়তে পারেন। এতে করে অনেক সময় হস্তমৈথুন থেকে ফিরে আসা যায়। নাম্বার 4, প্রতিদিন রাতে খাবারের পর বিছানায় ঘুমিয়ে পড়া। অনেকে আছে রাতে খাবার পর একটু হাঁটাচলা করেন, পায়চারি করেন, অনেক রাত করে ঘুমান, যার কারণে রাতে সেক্সুয়াল বিষয়টা মাথায় ঘুরপাক খায়, তার থেকে হস্তমৈথুনের পরিমাণটা বেশি হয়। এখন থেকে আপনি চেষ্টা করবেন রাতে খাবারের পর সাথে সাথে ঘুমায় যাওয়া। রাতে খাবারের পর যারা বিছানায় যায় খাবার সাথে সাথে ঘুম এসে যায়, যার কারণে তাদের মাথায় হস্তমৈথুনের তাড়াটা থাকে না। অটোমেটিকলিভাবে এই নিয়মগুলি ফলো করলে আস্তে আস্তে তাদের হস্তমৈথুনের পরিমাণটা অনেকটাই কমে যাবে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনি হস্তমৈথুন থেকে ফিরে আসবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।